দেখো আজকে কি কি মাছ এনেছে। এইগুলো কি মাছ বলে? মোরলা মাছ। এটা ভেটকি মাছ, ওইটা ওটা কি মাছ? পারছে। বন্ধুরা কমেন্টে জানিয়েছে যে কথা বলে বলে রান্না করবে তবে বেশি ভালো লাগে, তাই জন্য বলে দিচ্ছি কি কি মাছের রান্না হচ্ছে, কি কি মাছ আজকে করছি। একজন বাংলাদেশের বন্ধু কমেন্ট করেছে বাংলাদেশ থেকে, বলছে রান্না করতে করতে কথা বললে বেশি ভালো লাগতো। এইটা ভেটকি মাছের ঝাল করছি আমি পেঁয়াজ আদা রসুন দিয়ে। আর মৌরলা মাছটাও হবে, পার্শে মাছটা কালকে হবে। মুগের ডাল হবে উচ্ছে দিয়ে, প্রেসার কুকারে সেদ্ধ করে দিয়েছি ডালটা। উচ্ছে দিয়ে মুগের ডাল করছি। দেখো তোমরা কে কে উচ্ছে দিয়ে মুগের ডাল খেয়েছো কমেন্টে জানাবে। তেতো তেতো হয় খেতে। এই যে উচ্ছে ভাজা, উচ্ছেটাকে ভালো করে ভেজে নিয়ে ডালে দিয়েছি। পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছটাকে ঝাল করে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন কষিয়ে।
আর ওখানে ভেটকি মাছের ঝালটাও হয়ে গেছে। মাঠ থেকে কুলেখাড়া শাকটা তুলে এনেছি। উচ্ছে দিয়ে ডাল, পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছের ঝাল, মৌরলা মাছ। তোমরা কে কে এরকম মৌরলা মাছের ঝাল খেয়েছো, খেতে ভালোবাসো বলবে কমেন্টে।